মেওয়া ফলের প্রচুর স্বাস্থ্য উপকারিতা আছে। এই মেওয়া ফল বা শরীফা ফল আমাদের হাড়ের স্বাস্থ্য অনেক ভালো রাখে, কারণ এই শরীফা ফলে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, যার কারণে এটা আমাদের হাড়কে শক্তিশালী করে ও আমাদের হাড়কে মজবুত করে। এই মেওয়া ফলে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আছে, যার কারণে এটা আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং আমাদের রক্তনালীকেও শিথিল করে। সবথেকে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে মেওয়া ফলে প্রচুর পরিমাণ লুটেইন এবং রিবোফ্লাভিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখতে অনেক উপকারী। এছাড়াও এই মেওয়া ফলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেইটা হচ্ছে এতে পলিফেনলিক এক ধরনের যৌগ থাকে, যা আমাদের ক্যান্সার এবং কিছু কিছু রোগের ক্ষেত্রেও লড়াই করে। এবং এইটাতে প্রচুর পরিমাণে ডোপামিন আছে, যা আমাদের ভাইটামিন বি এবং আমাদের ডোপামিনের ভালো উৎস, যেটা আমাদের হ্যাপি হরমোন রিলিজ করে। তো আমাদের সুস্থ থাকতে এই মেওয়া ফলের গুরুত্ব অপরিসীম।